নমস্কার বন্ধুরা, আজকাল আইটেম সং এই কথাটি খুবই প্রচলিত হয়েছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, সেটা বাংলা হোক, বলিউড হোক या फिर South Indian film industry. Item girl, item song, এমনকি কিছু কিছু আইটেম সং খুব ফেমাস হয়েছে। যদি আমি পুষ্পার কথা বলে থাকি, যেখানে সামান্তা রুথ প্রভুর যে আইটেম সংটা, যেটাতে বক্স অফিসে একটা সাড়া ফেলেছিল। আজ যে ভিডিওটা আমি রিয়াকশন দেবো সেটাও এক আইটেম গার্লের ভিডিও। আপনারা হেলেনকে চেনেন, যিনি পুরোনো ছবিতে আইটেম ড্যান্স করতেন, যার কিছু সং আজও অমর হয়ে রয়েছে, যেমন ইয়ে মেরা দিল, আরও অনেক। তো আজ যে গানটার আমি রিয়াকশন দেবো সেটা একটা বাংলা গান, এবং এই গানটিতে বলিউডের আইটেম গার্ল হেলেন নেচেছে অসাধারণ নাচ। তার নাচ এবং এখনকার আইটেম যে গার্ল, তাদের নাচের পার্থক্যটা দেখুন কোথায় এবং কি। যে গানটিতে হেলেন নেচেছে সে গানটি একটা হিন্দি গানের বাংলা অনুবাদ। আপনারা গানটা শুনলেই বুঝতে পারবেন। তো চলুন গানটা একবার শুনে নেওয়া যাক।
কি যে ভাবি, কি যে ভাবি, এলোমেলো এলোমেলো, লা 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 লা। সে কি এলো, সে কি এলো, সে তো না লাগে ভয়, ছেড়ে দাও ওগো পথ ছাড়ো, ওগো যেতে দাও পথ ছাড়ো। গেলে গেলি আহা, গেলে গেলি আহা, গেলে গেলি আহা, পেলে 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 গেলে গেলি আহা, গেলে গেলি আহা, গেলে গেলি আহা, পেলে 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 পেলে। সে কি এলো, সে কি এলো, সে তো না লাগে ভয়, ছেড়ে দাও ওগো পথ ছাড়ো, ওগো যেতে দাও পথ ছাড়ো। কত কথা মনে আসে কারে বাবুলি, আমি জানি না জানি না কিসের জ্বালায় জ্বলি রে হয় রে। কত কথা মনে আসে কারে বাবুলি, আমি জানি না জানি না কিসের জ্বালায় জ্বলি রে হয়। সে কি এলো, সে কি এলো, সে তো না লাগে ভয়, ছেড়ে দাও ওগো পথ ছাড়ো, ওগো যেতে দাও পথ ছাড়ো।
সরাইখানায় সাকি কাঁদে পুরালো বেলা, আমি বুঝেছি বুঝেছি প্রেম দাসেরই খেলা। হায় রে হায় রে হায়, সরাইখানায় সাকি কাঁদে পুরালো বেলা, আমি বুঝেছি বুঝেছি প্রেম দাসেরই খেলা। হায় রে হায়, সে কি এলো, সে কি এলো, সে তো না লাগে ভয়, ছেড়ে দাও ওগো পথ ছাড়ো, ওগো ছেড়ে দাও পথ ছাড়ো।
তো বন্ধুরা, শুনলেন গানটা। দেখুন, এই গানটা আমার খুব একটা পছন্দের গান, কিন্তু এই গানটায় আমার একটা ছোট্ট কমতি লেগেছে। গানটার মধ্যে যে হেলেন এসেছে সেটা তো একটা অতুলনীয়, সেখানে কোনো আমি কমেন্টস করবো না। কিন্তু গানের যে ব্যাকগ্রাউন্ড ডান্সারগুলো ছিল, বিশেষ করে যে ছেলেগুলো ডান্স করেছে, সেটা ডান্স ছিল? আমি তো খুঁজে পেলাম না ওর মধ্যে কোনো ডান্স। আমার মনে হচ্ছে ওর কোনো মির্গি ধরেছে, ও মির্গি রোগে ভুগছে। যাই হোক, আমার ওই ব্যাকগ্রাউন্ডের যে ছেলেগুলোর ডান্সটা দেখে একটু হাসি পেয়েছে, কিন্তু সেটাকে যদি সাইড করে দেওয়া যায় তাহলে হেলেন এই গানটাতে নাম্বার 1 ডান্স করেছে। আমি কাউকে ছোটো বড়ো করছি না। আজকের দিনে অনেক আইটেম সং রিলিজ হয়, যেটা আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, কিন্তু প্রত্যেকটা গান ভালো হয় না, বা প্রত্যেকটা আইটেম সঙ্গে যে আইটেম গার্ল তারা ডান্স করতে পারে কিনা সেটাতেও একটা ডিবেট হতে পারে। কিন্তু যদি হেলেনের কথা আমরা বলি তাহলে এমন কোনো গান নেই যে গানটাতে হেলেন তার ডান্স দিয়ে আমাদের মোহিত করেনি। হেলেনের গান মানে একটা আপনি ভরপুর মজা পাবেন। তো আজকের জন্য এইটুকু। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.